আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা ওয়ান পিস Ghor থেকে আজকে জমজম যেগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি, এগুলো আজকে অফারে দিয়ে দিব। আপনারা ভিডিওটা দেখে তারপর অফারটা নিতে পারবেন। সর্বোচ্চ আজকে অনেক অফার থাকবে, তো আশা করি আপনারা ভিডিওটা দেখে অফারটা নিয়ে নেবেন। এখন আপনাদেরকে ডিজাইনগুলো তুলে দেখাই। এগুলো আজকে এমন দারুণ অফার থাকবে, যারা পাইকারি দামে খুচরা নিতে চান তারাই নিতে পারবেন। দেখুন কত সুন্দর বডি, অনেক বড় সাইজের হবে। আমি হাত হাতা দেখাইতে এটার একটা স্যাম্পল ভালো করে দেখাই। এটা দেখেন, এটা নিচে এগুলো হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে বিগ সাইজের অনেক সুন্দর একটা জমজম কালেকশনের ওয়ান পিস। দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড আর নিচেরটা হাতের কাপড়, ঠিক আছে? সবগুলা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টের অনেক দামি কাপড় থাকবে এগুলা। এগুলা দেখেন কত সুন্দর একটা জমজম থ্রি পিসের ওয়ান পিস। এগুলো একটা থ্রি পিস কিন্তু হাজার টাকার উপরে বিক্রি করে, সেক্ষেত্রে আমরা এগুলা রেগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে? তিনশো টাকায় আমার থেকে দশ পিস বিশ পিস এগুলা যত পিস চাই এত পিস নিত মানুষ। এখন আমরা একদম অফারে দিব, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অফারটা হচ্ছে একদম একদম হাতের নাগালে, সর্বোচ্চ দশটা নিতে হবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। দেখুন কত সুন্দর গর্জিয়াস, দুশো পঞ্চাশ টাকা করে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হয়তো ডিজাইন এগুলো না থাকতে পারে, আমাদের আরও অনেক ডিজাইন অ্যাভেলেবেল থাকে, সবসময় নতুন ডিজাইন আসে, আপনারা এই প্রাইসে সবসময় নিতে পারবেন। দশ পিসের নিচে দেওয়া যাবে না, দশ পিসের নিচে দিয়ে কেউ নিতে চান, দুই পিস তিন পিস দিয়ে নিতে চান, তাহলে সেক্ষেত্রে তিনশো টাকাই লাগবে, ঠিক আছে? এটা একটু অফার দিয়েছি, আমাদের লাভ কম হোক সেল বেশি হোক, এই জন্য আপনারা এটা নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কালার, ডিজাইন কালারগুলো যদি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখান থেকে নক দিয়ে আপনারা অবশ্যই নিতে পারবেন। আমি জাস্ট ডিজাইনগুলো দেখা দিচ্ছি কীরকম ডিজাইনগুলো হয়। দেখুন কত সুন্দর ফুলের ডিজাইন, এক কালার, এগুলো কিন্তু অনেক চলতেছে। এই দেখেন জমজম এখানে নাম লেখা আছে, জমজম নাম লেখা আছে, আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু আমরা তিনশো টাকার কম বিক্রি করি না, এখন দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, যেন আপনারা সবাই বাসা বাড়িতে নিয়ে রাফ ইউজ করতে পারেন অথবা বিক্রি করতে পারেন, ঠিক আছে? এগুলা কিন্তু খুচরা একটা তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়। দেখুন কত সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইন, এগুলা ডিজাইন কালারের অভাব নাই। দেখুন, তা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আমাদের নিত্য নতুন video three piece two piece one piece অনেক কিছু আছে, যার যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে রাখবেন, যেন আমরা যাদের এগুলো দরকার হয় তাদেরকেও পৌঁছাতে পারি, ঠিক আছে? ডিজাইন দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা আমার থেকে নিতে হলে আমাদেরকে দুশো টাকা অগ্রিম দিয়ে সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারিতে নিতে পারবেন, বাসায় বসে নিতে পারবেন, ঠিক আছে? বাসায় বসে আমাদেরকে দুশো টাকা অগ্রিম দিয়ে আপনারা নিতে পারবেন। যারা অগ্রিম দিতে পারবেন তারা অবশ্যই নিতে পারবেন না, কারণ আমরা কাপড়গুলো পাঠাবো একদম টাকা ছাড়া, যেটা ডেলিভারি চার্জ এটা আমরা অগ্রিম নিই, কারণ এটা কুরিয়ারে নিয়ে নিব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।